আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মহান রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন। এই নিয়ামত সমূহের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের মতো দৌলত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখিরি নবী, আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে আমাদেরকে একটা কালিমা দান করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এগুলো হচ্ছে সবচাইতে বড় নিয়ামত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে অনেক উম্মত এমন আছে যারা আমল করে, আবার অনেক উম্মত এমন আছে যারা ইমানদার কিন্তু আমল করে না। ওই সব বান্দাদের প্রতি আল্লাহ তাআলার কতই না মেহেরবানি, কতই না দয়া, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা রোজা রাখার তৌফিক দিয়েছেন, কাউকে কাউকে হজ করার তৌফিক দিয়েছেন, কাউকে আবার যাকাত আদায় করার তৌফিক দান করেছেন। এই বড় বড় নিয়ামতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আবার আল্লাহ পাক বলেও দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার এই নিয়ামতগুলো পেয়ে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। আর যদি তোমরা এই নিয়ামতগুলোকে পেয়ে আমার অবাধ্য হও, তাহলে আমার আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, ঈমানের নিয়ামত দিয়েছেন, আমলের নিয়ামত দিয়েছেন, বংশীয় মর্যাদাগত নিয়ামত দিয়েছেন, শিক্ষা নিয়ামত দিয়েছেন, শিক্ষিত হওয়ার নিয়ামত দিয়েছেন, আবার সৌন্দর্যের নিয়ামত দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, অসংখ্য নিয়ামত। এত নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করব? আমাদের সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহ তুমি আমাদেরকে নেক আমল করার তৌফিক দাও, বদ আমলের কারণে তুমি আমাদের থেকে এই নিয়ামতগুলোকে ছিনিয়ে নিও না, নাফরমানির কারণে এই নিয়ামতগুলোকে ছিনিয়ে নিও না, সর্বদা তুমি তোমার অনুগত বান্দা হিসেবে আমাদেরকে কবুল করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো একটি বড় নিয়ামত দিয়েছেন, আমাদেরকে ইলম দান করেছেন।
ইলম দ্বারা উদ্দেশ্য ইলমে নববী, গণিত বিদ্যা, দার্শনিক বিদ্যা, ইংরেজি বিদ্যা, পদার্থবিদ্যা, জ্যোতিষীবিদ্যা, সৌরবিদ্যা ইত্যাদি ইত্যাদি দুনিয়াবি ইলম উদ্দেশ্য নয়। ইলম দ্বারা ইলমে নববী, কুরআনের এলেম, জান্নাতের এলেম, সুন্নাহর এলেম, ফিকহের এলেম, কুরআন সুন্নাহ ও ফিকহ শেখার মাধ্যম যত এলেম আছে ওই এলেম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কুরআন সুন্নাহ ও ফিকহের এলেম দান করেছেন, এটা বিরাট বড় নিয়ামত। এই নিয়ামত যে কত বড় নিয়ামত তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম আদনাকুম। একজন আলেমের মর্তবা তেমন, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যেমন, বেআলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তেমন। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সর্বনিম্ন শ্রেণীর লোক থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা যেমন ছিল, বর্তমান যুগে একজন আবেদ, মুসলমান আবেদের চেয়ে একজন ইলমওয়ালা হক্কানি আলেমের মর্তবা তেমন। তো ইলম পাওয়াটা এটা যে কত বড় নিয়ামত, তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বুঝে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল নেয়ামতের শুকরিয়া আদায় করার এবং আমল করার তৌফিক দান।